আল্লাহ পাক বলছেন শোনো, ফাআখাযাতহুম ফাকাইফা কানা ইকাব। আমি আল্লাহ যাকে যখন আমার আযাব দিই, আমার গজব দিই, আমার যেন সাজা দিই, আমার শাস্তি দিই, আমি যখন যাকে অ্যারেস্ট করি তখন তার বাঁচার কোনো উপায় থাকে না। আমি আল্লাহ ছাড়া কেউ তাকে বাঁচাতে পারে না। কথা বলতেছিলাম আপনাদের সামনে যে আমি কিছু বলতে জানি না, বলতে পারি না। কোরআন ও হাদিস থেকে আল্লাহ পাক যা কিছু আমাকে বলাবেন, আপনাদেরকে যা শোনাবেন, বলার চাইতে শোনার চাইতে বেশি করে উত্তম আমল করব। একটু জোরে ইনশাআল্লাহ পড়ে নেন। এই কথাটা বলতে গিয়ে আমাকে এরকম ভাবে বুঝাতে হলো আপনাদেরকে, একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। এবার বলতে চাই, আপনারা কি কোরআনের প্রতি বিশ্বাস রাখেন? নবীর প্রতি বিশ্বাস রাখেন? আচ্ছা, ভালোবাসেন নবীকে কে কে একটু হাত তুলে দেখান তো, আমি দেখিয়ে দিলাম। নবীর প্রতি ভালোবাসা না? আর একটা হাত উঁচু হলো না, আর একটু সিধা করো, আর একটু সিধা করো। বলি নারে তাকবীর, শান ইসলাম, রব ইসলাম, আল কোরআনের আলো। হাত নিচু করে ফেললেন, হাত নিচু করে ফেললেন। যদি এটাও বুঝতেন, এটাও যদি বুঝতেন যে হাত উঁচু করেছি নবীর পক্ষে, কোরআনের পক্ষে, তৌহিদের পক্ষে, এক আল্লাহর পক্ষে আমি এই হাত উঁচু করেছি, যদি এরকম বুঝতেন যে এটা নবীর সুন্নাত, হাত কেউ নিচু রাখতে পারতেন না। আমার ভাইরা, নবীর সুন্নাত কিভাবে আমি আপনাদেরকে বুঝাবো বুখারী শরীফের হাদিস থেকে। আল্লাহর কসম কেবল বিশ্বাস করুন, অল ওয়েস্ট বেঙ্গল, সারা পশ্চিমবঙ্গে যত শাইখুল হাদিস আছেন, যত এমনি করে যেন দেখা যায় মুহাদ্দিসিন আছেন, মুহাক্কিকিন আছেন, এ ধরনের ওলামা ইকরাম আছেন, বুখারী শরীফ খুলে দেখবেন আমি যখন ঘটনা বয়ান করব সেটা আছে কি না, কথা বুঝেন কি নেই। কিন্তু হাত আপনারা উঁচু করেছেন। এখন কোরআনের পক্ষে উঁচু করলেন, নবীর পক্ষে উঁচু করলেন। কেউ যদি কোরআনের বিপক্ষে চলে, কোরআনের উল্টা চলে, ইসলামের উল্টা চলে, নবীর উল্টা চলে, তাদের পরিণাম ভালো হবে না খারাপ হবে? জবাব দেন। এই ভালো হবে না খারাপ হবে? উল্টা যদি চলে, আমি তো বিহারি মানুষ, উল্টা ভাষা বলে ফেলেছি। আপনারা উল্টা ভাষাটাকে অন্য কিছু বলেন নাকি? হ্যাঁ, উল্টার বিপরীত কি? হায় রে মানুষ, উল্টার বিপরীত কি? সোজা, সিধা। কোনটা আপনারা বলুন, সিধা না সোজা? বলে হুজুর সিধা আলাদা হয় আর সোজা আলাদা হয়।
কেমনে সিধা আর সোজা বুঝাবো আপনাদেরকে, এমনি করে বুঝাই। এইটা হলো একটা পথ আর এইটা হলো একটা পথ। এই পথ দিয়ে দেখা যায় একজন মানুষ যাচ্ছে, বাধা প্রাপ্ত হয়ে গেল। বাধা প্রাপ্ত হলো এই কারণে, এই মানুষটা যখন এই পথ দিয়ে যাচ্ছিল তার সামনে একটা মানুষ দাঁড়ায় আছে তরবারি নিয়ে, তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, এই দিকে যাও যদি তোমারে হত্যা করে দিব, তোমাকে হত্যা করে দিব, তোমাকে হত্যা করে দিব। মানুষ যে যাচ্ছিল হত্যার ভয়ে ভীত হয়ে দেখলো এটা আমার যেন এটা সোজা পথ নয়, এই পথটা ভেবেছিলাম সিধা পথ, কিন্তু এটা আমার যেন সোজা পথ নয়। কিন্তু দেখা যায় এমনি করে দেখা যায়, বলে দেখি না এর যেন অন্যদিকে কোনো পথ আছে কিনা। একটু যেন আসলো, এবার এই পথে যেন এসেছে। এই পথে এসে দেখে আর একজন মানুষ দাঁড়ায় আছে, তার হাতে কোনো অস্ত্র শস্ত্র কোনো কিছু নাই। এমন সময় দেখা যায় এই মানুষটার সামন দিয়ে পার হতে গিয়ে এখন দেখা যায় সোজা পার হবে, সিধা হতে গিয়ে দেখা যায় বাধা প্রাপ্ত হয়েছে, তরবারি দিয়ে হত্যা করবে। আর এমনি করে দেখা যায় এমনি করে সোজা পথে যখন যেতে গেল তখন সেই মানুষটা অনয় বিনয় করে এই মানুষটাকে বলতে শুরু করলো, ভাই তোমারে জোর হাত করি, অনুরোধ করে, তোমারে যেন অনয় বিনয় করে বলি, এই পথটাতে যেও না, এই পথে আছে টাইগার, এই পথে আছে যেন একটা সিংহ, এই পথে আছে একটি বাঘ, এই পথে যদি যাও তোমাকে যেন শেষ করে দেবে, খেয়ে নিবে, তোমার উপরে তারা হামলা করবে, তুমি ক্ষতিগ্রস্ত হবে। এখন দেখা যায় এ যে বলল এটা হলো বাঁচার পথ, এটার নাম হলো সোজা। আর এই পথে গিয়ে বাধা প্রাপ্ত হয়েছে তরবারি দিয়ে হত্যা, ওটার নাম হলো যেন এমনি করে দেখা যায় এমনি করে সিধা। বুঝাবো কেমন করে? উল্টা বিপরীত হচ্ছে সোজা সিধা। আল্লাহ নবী বুঝাচ্ছেন, বুঝুন এবার কাকা। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সিধা যেন দাগ টানলেন, আর সিধা দাগ টানার পরে সোজা দাগ টানার পরে বললেন হাজা সিরাতুম মুস্তাকিম। তারপরে আবার রাস্তা টানলেন, দাগ টানলেন, ডান দিকে দাগ টানলেন, বাম দিকে দাগ টানলেন, ছোট ছোট দাগগুলি টেনে দিলেন। আর টেনে দেওয়ার পরে নবীজি যেন বললেন, এটা হলো সোজা পথ, এই পথে যারা জীবন বাস্তবায়ন করবে তাদের থাকার গন্তব্যস্থল হবে জান্নাত বেহেশত। আর এই ডান দিকে বাম দিকে যে দাগগুলি টেনে দিলাম এইগুলি হলো শয়তানি পথ, এই পথ দিয়ে যারা জীবন বাস্তবায়ন করবে তাদের থাকে জাহান্নামের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন এমনি করে সোজা আর সিধা পথ, হাজা সিরাতিম মুস্তাকিম। তাও সুবহানাল্লাহ পড়ে নেই মানুষেরা, এত কঠিন মানুষ, হ্যাঁ আপনাদের দিলকে এত কঠিন গো, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বুঝে বললেন না, না বুঝে? হ্যাঁ, বুঝে না না বুঝে? সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বুঝি এরকম সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবার আমি আরবে গিয়েও দেখলাম, কত বুঝেন কিনে আল্লাহ পাক। এই যে আপনাদের এখানে বলে গেছিলাম, আমি যখন এসেছিলাম তখনই বলে গেছিলাম যে আমার আশা দুইটা, তার মধ্যে একটা আশা হচ্ছে নবীজিকে গিয়ে দেখব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে গিয়ে একটু ঢুকবো, কাবাতে গিয়ে এবং মসজিদে নববীতে গিয়ে আপনাদের জন্য দোয়া করবো। এই ওয়াদাটা আপনাদের সাথে আমার ছিল, আল্লাহ পাক আমাকে নিয়েও গেছিলেন। এই তো 3 জুলাই জিদ্দায় চাপলাম, 4 জুলাই নামলাম, স্বামী স্ত্রী দুজনাই গেছিলাম আলহামদুলিল্লাহ। এখন সেখানে গেলাম, কি করলাম, কি ব্যাপার, কি সমাচার, কি দেখলাম, নবী সাহেব যে শয়তানটাকে থাম্বায় বাঁধতে চেয়েছিল সেই স্তম্ভটা কেমন, সোমা বিন উসাল একজন মুশরিককে সাহাবীরা বেঁধে রেখেছিল যে মসজিদের খাম্বাতে, সেটা কেমন, আর সাহাবে সুফফারা বসে বসে কাঁদতেন, অনাহারে থাকতেন, সে জায়গাটা কেমন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া বিন খালফ পায়ে হাতে দড়ি বেঁধে টানছিল, সেই গলিটা কেমন। আমি যদি একটার পর একটা বয়ান করতে থাকি সারা রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার ঈমান আছে দিনাজপুরের মানুষ বসে থাকতে পারবে না, 11টা বাজলেই বাড়ি পালাবে। আমার ভাইরা, আমি ঘন্টার পর ঘন্টা আলহামদুলিল্লাহ আমি 4-4 ঘন্টা 5-5 ঘন্টা কোরআনের তাফসীর করব, একটা গজলের প্রয়োজন পড়বে না। খামাখা সময় নষ্ট করে বক্তারা, দেখবেন খানো খাতে টান মেরে দিল গজলে 5 মিনিট পার, আর একটা গজলে টান মারলো 10 মিনিট পার, এই তো 1.5 ঘন্টা হয়ে গেল, টাকা দাও 22,000, এখন চলে যায়। কত বুঝেন কি রে? আমি তো টাকা কাউরি কাছে নেই না, কাউরি বলার সাহস হবে না পশ্চিম বাংলার মাটিতে যে নাজমে আলম এই 70 বছরের বুড়ো মানুষটা আজ পর্যন্ত কারোর কাছে টাকা অগ্রিম নিয়েছে। নিজের পকেট থেকে টাকা দিই, কারণ জান আর মাল লাগাবার হুকুম আছে, আছে না নাই? এই আছে না নাই? ফলে কথা হচ্ছে আগে জান আর মাল দুটাই আল্লাহর পথে চালাই, তারপরে মানুষকে বলি ভাই ইনসাফ করো, ইনসাফ করো, ইনসাফ করো। আমার ভাইরা, কথাটা বলতেছিলাম কি যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুবহানাল্লাহ কি জিনিস বুঝতে হয়। সিজদায় চলে গেলাম, সিজদায় গিয়ে যেন বলতেছি সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কি বললাম? আমার মন, আমার মেজাজ, আমার মন মস্তিষ্ক সিজদায় পড়ে গিয়ে যেন এরকমটা হয়ে গেছে। যেহেতু আল্লাহ পাক বলেছেন
ওয়াসজুদ ওয়াখতারিব,
এই বান্দা বান্দি, আমি আল্লাহর সামনে সিজদায় পড়ে দাও আর আমার নিকটবর্তী থেকে নিকটবর্তী হয়ে যাও, আমি আল্লাহর কাছাকাছি থেকে আরো সংলগ্ন হয়ে যাও। আর বিশ্ব নবী বললেন, যখন তোমরা এক আল্লাহর সামনে সিজদায় পড়ে যাও তখন বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ কোন একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সিজদায় পড়ে আপনি কি বলছেন? আপনি বলছেন, এই আল্লাহ, আপনি হচ্ছেন পাক, আপনি হচ্ছেন পবিত্র সমস্ত ত্রুটি থেকে, সমস্ত আয়ুব থেকে, আর আমি তোমার গোলাম, সিজদায় পড়ে গেছি তোমার সামনে, দিয়ে সুবহান রাব্বিয়াল আলা পড়তেছি, ফলে তুমি আমাকে পাক করো, আমি বড়ই গুনাহগার, আমি বড়ই খাকসার, আমি বড়ই পাপাচার, আমার ভুলের শেষ নাই, আমার ত্রুটির শেষ নাই, আমার অন্যায়ের শেষ নাই। এই যেন কথা বলতে গিয়ে চোখ দিয়ে বিন্দু পানি এসে গেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা যখন ওই সেন্সে সিজদায় পড়ে কাঁদো আর সুবহান রাব্বিয়াল আলা বলো, সে সময় আল্লাহ পাক বলেন, বান্দা বান্দিরা, তোরা যখন গুনাহ থেকে পাক হতেই চাইছিস আর এমনি করে কাঁদতেছিস, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাকারী, আমি তোরে মাফ করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। এখন এটা হলো তাসবিহ, এটা কিন্তু কমপ্লিট নয়। কমপ্লিট কোনটা? কমপ্লিট হচ্ছে এইটা, যখন আপনি সুবহানাল্লাহ পড়লেন সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত করা হয়ে গেল। তার মানে এটা আল্লাহ পাকের ভাষা, এটা আল্লাহ পাকের যেন কথা। যেমন কোরআনের মধ্যে এক জায়গায় এসেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ কোন বলুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝাচ্ছিলাম উল্টা, উল্টার বিপরীত সোজা হাদিস বয়ান করেছি। এবার যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝাই। এই যে একটা পথ, এই পথ দিয়ে একটা 22 চাক্কা অথবা 12 চাক্কা অথবা দেখা যায় 28 চাক্কার একটা লরি, একটা ট্রাক, এই ট্রাকটাকে ধরে উল্টায় দেন, ইঞ্জিনটাকে ওপর দিকে করে দিলেন, চাকাগুলো ওপর দিকে হয়ে গেছে, বডিটা নিচু দিকে হয়ে গেছে। এবার পৃথিবীর যত ড্রাইভার আছে সমস্ত ড্রাইভারগুলিকে একত্রিত করুন, একত্রিত করে ড্রাইভারগুলিকে বলুন, তোমাদের যা যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স আছে, সব লাগায়া দাও, আর উল্টা গাড়িটাকে একটু চালায়া দেখাও, তোমরা কত ড্রাইভার দেখতে চাই, তোমরা কত বড় ড্রাইভার একটু চালিয়ে দেখাও। আপনারা বলুন, সব জ্ঞানী মানুষ বসে আছেন, এই উল্টা গাড়িটাকে কি তারা চালাতে পারবে?
পারবে? এবার এটা হলো যুক্তি। এবার আয়াত কি শোনন, আল্লাহ পাক কি বলছেন শোনন, আমার নবীজি কি বলছেন শোনন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। এমন সময় যেন নবীজি বলছেন, যারা এই দুনিয়ার জমিনে নবীর উল্টা চললো, কোরআনের উল্টা চললো, আল্লাহর সংবিধানের উল্টা চললো, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তারাকে উল্টায়া দেবেন। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে উল্টায়া দিবেন? এই মানুষগুলি সারা জীবন পায়ের উপরে ভর দিয়ে চলেছে, সিধা হয়ে চলেছে, সোজা হয়ে চলেছে, কেমনে যেন তারা দেখা যায় উল্টায়া দেওয়া হবে। কিভাবে উল্টানো হবে? বিশ্ব নবী যেন বললেন, শোনো, উল্টানো হবে কিভাবে সেটা যেন আমার কথা নয়, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন।
আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম।
আলা ওয়াজহিহি, আল্লাহ পাক বলছেন যারা কোরআনের উল্টা চলেছে, তাওহীদ রিসালাতের উল্টা চলেছে, আমার নবীর উল্টা চলেছে, এরাকে যেন দেখা যায় পা দুটি ওপর দিকে হবে আর তাদের মুখমণ্ডলের দ্বারাই দাঁড় করিয়ে দেওয়া হবে। এই চেহারা, এই মুখমণ্ডলের উপরে দাঁড় করায়া আমি আল্লাহ তারাকে হাঁটায়া দিব, চালায়া দিব আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেব। জোরে বলুন আল্লাহু আকবার, একটু জোরে বলুন আল্লাহু আকবার। মা আয়েশা কান্না করতে লাগলেন, ও আমার মায়েরা, ও আমার আম্মা জানেরা, ও আমার খালা জানেরা, ও আমার নানিরা, আমার সোনা টোরারা, ভালো করে শোনো। মা আয়েশা কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলি কেমন করে মুখের ওপরে ভর দিয়ে হাঁটবে? নবীজি বললেন যে এরা হাঁটবে না, আল্লাহ পাক যেন মুখের ওপরে তারাকে হাঁটায়া দিবে, চালায়া দিবে, যে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। বিশ্ব নবী শেষ পর্যন্ত বলেন, আয়েশা রে, এই মানুষগুলি এই নাফরমানি করার কারণে, এই অন্যায় করার কারণে তারা যখন জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামে যেতে গিয়ে দেখা যায় শেষ পর্যন্ত তারা কাঁদবে আর কথা বলবে। তারা কি কথা বলবে নবীজি শোনালেন। তারা যেন বলবে, ক্বালু রাব্বানা আমাত্তানা সানাতাইন ওয়া আহইয়াতানা সানাতাইন ফাতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম
মিন সাবিল।
হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, হে আমাদের খালিক, হে আমাদের মালিক, দুনিয়ার জমিনে তোমার কোরআনের উল্টা চলেছি, তোমার নবীর উল্টা চলেছি, ইসলামের উল্টা চলেছি। হে আমাদের রব, ফাতারাফনা বিযুনুবিনা, যে জুনুব পাপ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, তা আমরা বুঝতে পেরেছি, কিন্তু এখান থেকে বাঁচার কোনো পথ আছে? আল্লাহ পাক বলবেন বাঁচার কোনো পথ নাই, তোমাদের সাথে আমার এটাই ওয়াদা আছে, যে ওয়াদা করেছি তোমরা কোরআনের উল্টা চলেছ বলে আমি আল্লাহ জাহান্নামেই থাকার সিদ্ধান্ত যেন পেশ করে দিয়েছি। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, যে ওয়াদা তোমাদের সঙ্গে ছিল সেটাই পুরা করেছি। আমরা কি কোরআনের উল্টা চলতে চাই? উল্টা চলতে চাই? নবীর উল্টা চলতে চাই? চাই না তো? তাহলে হাত কেউ উঠালেন, কেউ উঠালেন না। ঠিক বলছি না ভুল বলছি? একটা একটা করে মনে রাখুন, আমি সিরিয়াল বাড়ি সিরিয়াল ধারাবাহিক আলোচনা করব, এরকম নয় এখান সেখান, একটা ধারাবাহিক আলোচনা। এখন বলতেছিলাম হাত উঠিয়েছেন বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন হাত উঠালেন। কোন জায়গায় উঠালেন? জায়গাটার নাম কি? জায়গাটা আছে কোথায়? সে জায়গা কেমন? শুধু হাদিস পড়ি নাই, হাদিস যখন পড়েছিলাম তখন মনের মধ্যে একটা চাহাত থেকে গেছিল, আশা থেকে গেছিল, আরে সেই জায়গা কেমন? আল্লাহ পাক দেখালো, দুই চোখ দিয়ে দেখালো, পা দিয়ে হাঁটালো, উঠলাম সেইখানে। জায়গাটা হচ্ছে আরাফাহ, আরফাত, আরাফাত। এখন এই আরাফাত ময়দানের মধ্যে সবচাইতে দুটা মহান জায়গা আছে। আরাফাত ময়দানের মধ্যে দুইটা মহান জায়গা আছে। একটি জায়গার নাম হচ্ছে যে জায়গায় হযরত আদম আর মা হাওয়া আলাইহিস সালাতু সালামের মিলন হয়েছিল, যে জায়গাটাতে সেই পিরিয়ডে, সেই সময় মা হাওয়া আদমের সময়, সেই জায়গাটাতে এখন একটা বিশাল এক মসজিদ নির্মাণ হয়েছে। মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদে নাবেরা। যদি বলেন সুবহানাল্লাহ, মসজিদে নাবেরা। ওখানে কেউ ভুলবশত যাওয়ার চেষ্টা করবেন না, কারণ সেখানে পুলিশ গার্ড যত থাকে ভিড় ভাড়াক্কা তত হয়, মানুষ সেখানে হারায়, মানুষ সেখানে আহত হয়, মানুষ সেখানে নিহত হয়ে যায়। আর আল্লাহ পাক যাকে চান সেখানে ঢুকার তার তৌফিক দান করে দেন হেফাজতের সঙ্গে। জরুর সুবহানাল্লাহ। তো সেই জায়গাতে আমি অবশ্য চেষ্টাও করেছিলাম, যদিও নিষেধ ছিল। অনেকে বলতেন যে আপনি এই বুড়ো মানুষ, আপনি ওখানে যাবেন না, আরাফাতের যে কোনো জায়গা তাহলে হলেই হজ হয়ে যাবে। কিন্তু আমার ইচ্ছা আছে, আদমের পা পড়েছে বা হাওয়ার পা পড়েছে, আমি যাব। আলহামদুলিল্লাহ একটু কৌশল করে হিকমত করে সেই মসজিদে নাবেরার ভিতরে চলে গেলাম। কি যে মজার জায়গা, সুবহানাল্লাহ। দুই রেকাত দুই রেকাত করে দুই ওয়াক্তের নামাজ আদায় করলাম। এরপরে জাবালের রহমত, যে জাবালের রহমতে দোয়া কবুল হয়ে গেছিল, যে জাবালের রহমাতের উপরে দাঁড়ায়া বিশ্ব নবী বক্তৃতা করেছিলেন। এমনি করে লক্ষরও বেশি সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে আল্লাহর হাবিব সেই যেন জাবালের রহমত, আল্লাহর রহমত, আর এইদিকে দোয়া যেন কবুল হয় সেই জায়গা। এখন সেই জাবালের রহমতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গায় দাঁড়ায়া খুতবা দিয়েছিলেন সেই জায়গায় যাবার জন্য সিঁড়ি করা আছে। আমরা স্বামী স্ত্রী আর অন্যান্যরাও যেন চেপেছিল, আবার অনেকেই চাপতে পারে নাই। আল্লাহ পাকের যেন দেখা যায় ইচ্ছা হলো আস্তে আস্তে উঠে যেন সেই পাহাড় পর্যন্ত গেলাম। বিশ্ব নবী যে জায়গায় বক্তৃতা করেছেন শত যেন মনে হয়, আরে আমার নবীর কি পাটা এখানে পড়েছে, আমার রসুলের পাটা কি এই জায়গায় পড়েছে? হযরত আবু তালহা আব্দুর রহমান বিন আউফের পাটা কি এই দিকে ছিল নাকি? সাহাবা কেরামরা এইরকম ভাবে বসেছিলেন নাকি? মনের মধ্যে নানা কিছু যেন আসতেছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় বক্তৃতা করার সময় যেন দেখা যায় হাত উঁচু করেছিলেন, জাবালের রহমতের ওপর থেকে, সেই পর্বতের ওপর থেকে হাত উঁচু করেছিলেন। কেন উঁচু করলেন? বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নবুয়ত দান করলেন, কোরআন দান করেছেন, আর ইসলামের দায়িত্ব দিয়ে যেন আমারে পাঠিয়েছেন। ফলে যেন এটা হচ্ছে হাজ্জাতুল বিদা, হাজ্জাতুল বিদা, হাজ্জাতুল বিদা। আমার জীবনের হয়তো এটা শেষ হজ। ও সাহাবীরা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবো কি আসবো না, আমার সাথে তোমাদের সফর আর হবে কি হবে না আমি বলতে পারবো না। তবে আমাকে জবাব দাও, ও আমার সাহাবীরা, আমাকে সাক্ষী দাও, আল্লাহ পাক যে দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দিন তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কিনা, সেই ইসলাম তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কিনা। সাহাবীরা ক্রন্দন অবস্থায়, কান্না অবস্থায় চোখের পানি ভরা নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আপনার এটা ওয়াজ নয়, নবীজি এটা যেন দেখা যায় ওসিয়ত নসিহত নয়, মনে হচ্ছে আপনি কোনো একটা ওসিয়ত করতেছেন, এটা আপনার নসিহত নয়। নবীজি আমরা সাক্ষী দিয়ে দিলাম, দ্বীন ইসলাম সম্পূর্ণ আপনি আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন। যে আপনি সাক্ষী দিয়ে দিল সাহাবা একরামেরা, সেই পাহাড়ের ওপর থেকে আল্লাহর হাবিব যেন আকাশের দিকে হাত উঁচু করলেন, আল্লাহর আকাশের দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে হাত উঁচু করে বলতে লাগলেন, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা, ইয়া রফিকুল আলা। রফিককে মানে হলো দোস্ত, আলাকে মানে হলো সবচেয়ে উঁচু। এখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন দোস্ত ছিল মানুষের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশ্রেষ্ঠ যেন সাথী দোস্ত ছিল। আর ফেরেশতার মধ্যে সবচেয়ে বড় কাছের বন্ধু যেন ছিল বিশ্বনবীর, তার নাম হল হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম। কিন্তু সকলের চাইতে উত্তম সাহায্যকারী মদদগার, যিনি বন্ধু, তিনি হলেন যেন খালিক, তিনি হলেন মালিক, তিনি যেন আল্লাহ সুবহানাহু তাআলা। তাই নবী বললেন, ইয়া রাফিকুল আলা, আপনিও সাক্ষী থাকুন, আপনার বান্দা বান্দিরা সাক্ষী দিয়ে দিল যে দিনের দায়িত্ব দিয়ে আপনি আমাকে পাঠিয়েছিলেন সেই দিন যেন আপনার বান্দা বান্দিদের কাছে পৌঁছে দিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা যেমন নিচু করলেন, সঙ্গে সঙ্গে যেন আয়াত নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। আয়াত নাজিল হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন যেন বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ পাক বলেন, নবীজি তোমার উপরে রাজি হয়ে গেলাম, তোমার উপরে নিয়ামত দিন সবকিছু পরিপূর্ণ করে দিলাম, আর আমি আল্লাহ যেন রাজি আর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে হাত উঁচু করেছিলেন, আপনারা যারা হাত উঠিয়েছেন কোরআনের পক্ষে, নবীর পক্ষে, রাসূলের সেই সুন্নাত আদায় করলেন। দুরবল সুবহানাল্লাহ।